Hello friends, the Bong Chef Sukla চ্যানেলে সকলকে welcome. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দই ভেটকির রেসিপি নিয়ে এসেছি। আর কটা দিন পরেই দূর্গাপূজা, আর সেই উপলক্ষে আমি এই দই ভেটকির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই রাজকীয় স্বাদের দই ভেটকি খেতে যেরকম সাদা ভাতের সঙ্গে ভালো লাগে, সেই রকম টাইপের ফ্রাইড রাইস, পোলাও এসবের সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে ছ পিস ভেটকি মাছ নিয়েছি। ভেটকি মাছের পিসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি ম্যারিনেট করে নেব। মাছের পিসগুলোর ওপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার হলুদ আর নুন মাছের পিসগুলোর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেবার পর মাছের পিসগুলোকে আমি পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর মাছগুলো আমি ভাজতে শুরু করব। ছটা কিশমিশ, দেড় টেবিল স্পুন চারমগজ আর আটটা কাজু নিয়ে নিয়েছি। এই সব কিছুকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে এগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেবার পর মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে সব দিয়ে দিচ্ছি। এর একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে পুরোটাকে আমি ঢেলে নিচ্ছি। আরও একটা মশলার পেস্ট বানাবো, তো তার জন্য এরকম বড় সাইজের চার কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চ আদা আর একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি। নিয়ে সব কিছুকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ জল দিচ্ছি, দিয়ে মশলার এটারও একটা পেস্ট বানিয়ে নেব। এই রকম একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি।
এরপর আরও একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে থ্রি টেবিল স্পুন টক দই নিচ্ছি, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, এক চিমটে লবণ আর হাফ টিস্পুন চিনি। এবার সব কিছুকে দইয়ের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে পরপর স্টেপগুলো ফলো করলে দই ভেটকির ফ্লেভারটাই অন্যরকম হয়ে যাবে, অপূর্ব স্বাদ চলে আসবে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে ফাইভ টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেতেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে মাছগুলোকে সব ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর খুব সাবধানে মাছগুলোকে উল্টাতে হবে, কারণ ভেটকি মাছ খুবই নরম, ভেঙে যাওয়ার চান্স থাকে। মাছগুলোকে আমি খুব কড়া করে ভাজছি না, ঠিক এইরকম টাইপের যখন ভাজা হয়ে আসবে তখন সব এক এক করে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ ইঞ্চ দারুচিনি, দুটো ফাটিয়ে রাখা ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর ছটা গোলমরিচ ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি মোটামুটি কুড়ি সেকেন্ডের মতন। এবার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পুরো মশলাটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতন খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন কাজু, কিশমিশ, চারমগজ বাটাটা আমি সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। কাজু বাটার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেবার পর টক দইয়ের সঙ্গে যে মশলাগুলো ফেটিয়ে রেখেছিলাম সেগুলো সব আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। টক দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাকে এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন কষিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখা আছে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে মশলাটাকে একটু ভালোভাবে নেড়ে দিতে হবে, না হলে মশলাটা তলায় বসে যাবে। এইভাবে নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবে পাঁচ মিনিট ধরে মশলাটা কষিয়ে নেবার পর যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তখন এই মশলার মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি। এখানে আমি আগে থেকে তিন কাপের মতন গরম জল করে রেখেছিলাম, সেটা সব আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের মতন ফুটতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। দু মিনিট পর ঢাকনা খুলে মাছের পিসগুলোকে একটু করে উল্টে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। উল্টো সাইডটাও আরও দু মিনিটের মতন হতে দেব। রেডি হয়ে এসেছে দই ভেটকি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের, আর অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর আমি এটাকে সার্ভ করে দেবো।
রাজকীয় স্বাদের দই ভেটকি সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও ততটাই সুস্বাদু হয়েছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের। ভাত, ফ্রাইড রাইস, পোলাও সবের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। এই দূর্গাপূজা উপলক্ষে আপনারা এরকম বানিয়ে ফেলতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।